অর্জুন সিংকে গ্রেপ্তারের চেষ্টা করলে ব্যারাকপুর শিল্পাঞ্চলে ধর্মঘট করা হবে, জগদ্দলে হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বিরুদ্ধে যদি পুলিশ কোনোরকম পদক্ষেপ নেয় কিংবা গ্রেপ্তারির চেষ্টা করে, তাহলে ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে বন্ধ এবং হরতাল করা হবে। এর পাশাপাশি ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ঘেরাও করা হবে। যাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে তাদের গ্রেপ্তার না করা হলে, এর পাশাপাশি রামনবমীর মিছিলকে ভণ্ডুল করার জন্য অর্জুন সিংকে বিরক্ত করা হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের চক্রান্তে। জগদ্দলে এসে এমনই অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিককেও কটাক্ষ করে বলেন,
যাদের নামে লিখিত অভিযোগ হয়েছে, এই অর্জুন সিংজির বাড়ি, মজদুর ভবন এবং এই এলাকায় মূলত বিজেপির সমর্থক সনাতনীদের রামনবমীর আগে আতঙ্কিত করার জন্য, যেহেতু অর্জুন সিংজি কয়েকদিন আগে বলেছেন এবারের রামনবমীতে পূর্বের সব রেকর্ড ভেঙে 4 লক্ষ হিন্দু লোক ধ্বজ নিয়ে বেরোবে, তাই খুব পরিকল্পিতভাবে আজ থেকেই সন্ত্রাস করেছে এবং এখানে তৃণমূলের চোর গুন্ডাদের প্রোটেকশন দেওয়ার জন্য মমতা ব্যানার্জি একটা পুলিশের আউটপোস্ট করে রেখেছেন। এবং আমাদের কাছে নির্দিষ্ট তথ্য আছে, লন্ডন থেকে মমতা ব্যানার্জির নির্দেশে অর্জুন সিংজিকে মিথ্যে মামলায় ফাঁসানো, এমনকি গ্রেপ্তার করারও সাহস দেখাতে পারেন। আমি বিরোধী দলনেতা হিসেবে আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, রাজ্যের নেতা তাপস রায়, এলাকার এমএলএ পবন সিং পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, অবিলম্বে যে নির্দিষ্ট লোক ফিরোজ, সাদ্দাম, যাদের নামে এফআইআর হয়েছে, যদি গ্রেপ্তার না করেন তাহলে আমরা কমিশনারেট ঘেরাও যেমন করব, অর্জুন সিংজিকে যদি উত্ত্যক্ত করা হয়, গ্রেপ্তারের চেষ্টা হয়, আমরা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে বন্ধ হরতালের দিকেও যেতে বাধ্য হব। আমরা বিগত দিনে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের লড়াইতে অর্জুন সিংজিকে পূর্ণ আইনি সাহায্য দিয়েছি। আগামী দিনেও পুরো পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টি পরিবার আমরা অর্জুন সিং সঙ্গে আছি এবং আজকে আমরা দুটো স্পট ভিজিট করেছি, সাধারণ লোকের সঙ্গে কথা বলেছি এবং মমতা ব্যানার্জির নির্দেশ কার্যকর করলে পরিণতি খুব খারাপ হবে। এখানকার কমিশনার এবং ডিজিপিকেও সেই হুঁশিয়ারি আমরা দিয়ে গেলাম। আমরা মুখে যা বলি সেটা করে দেখাই, এর প্রমাণ আজকে বারুইপুরেও আপনারা পেয়েছেন। রামনবমীকে কেন্দ্র করে অর্জুন সিংজি একটা বড় ক্যাম্পেইন করছেন, সনাতনী রাষ্ট্রবাদীদেরকে ঐক্যবদ্ধ করছেন। তাই এই ঘটনা তৃণমূল কংগ্রেস পুলিশ যৌথ চক্রান্তের ফসল বলে আমরা মনে করি।
শুভেন্দুদা, একের পর এক অর্জুন সিংকে ফাঁসানোর রীতিমতো চেষ্টা চলছে তৃণমূল কংগ্রেস থেকে, কি বলবেন?
অর্জুনদা, যে এর আগেও অর্জুন সিং এর বাড়িতে বোমা মেরেছিল নমিত সিং, এই নামটাই বারবার উঠে আসছে।
এই নামটাই বারবার উঠে আসছে।
আজকেও
শুনুন, হাইকোর্টে মামলা পেন্ডিং আছে, উনি সিবিআই এনআইএ তদন্ত চেয়েছেন। আমরা কিছুদিন দেখব, হাইকোর্ট যদি ডিসপোজ অফ না করে আমরা সুপ্রিম কোর্টে মামলা নিয়ে যাব।
পুলিশের তরফ
আবারও বলি, প্রিয়াঙ্গু পান্ডের উপরে আক্রমণের ঘটনা এনআইএ তদন্ত করছে। অর্জুন সিংজির উপরও বারে বারে যে ঘটনা ঘটেছে এর পিছনে রাষ্ট্রবিরোধী শক্তি আছে, দিয়ে অস্ত্র আসছে। তাই আমরা এনআইএ দাবি করে আইনি লড়াই করব। পুলিশ কোথাও এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয় না। এক্সপ্লোসিভ অ্যাক্ট তখনই লাগে যখন হাইকোর্টে কানমোলা খায়। আমরা যা করার করব, এটা নতুন নয়, এটা 19 সাল থেকে ওনার পিছনে লেগে আছে। মাঝে উনার পরিবার, উনার সমর্থকদেরকে ব্ল্যাকমেলিং করার জন্য উনার উপর রাজনৈতিক চাপ দিয়েও কি করেছে আপনারা জানেন, সে কথা আমি আর উল্লেখ করতে চাই না। ওরা মনে করে যে অর্জুন সিংকে পৃথিবী থেকে সরিয়ে দিলে অথবা ওদের কাছে আত্মসমর্পণ করালে অথবা জেলে পুরে দিলে এই এলাকায় রাষ্ট্রবাদী, সনাতনী এবং তৃণমূল কংগ্রেসের যে জেহাদি আগ্রাসন, পার্থ ভৌমিক এবং পুলিশের যে যৌথ লুট চলছে, এটা খুব স্মুথলি তারা ব্যারাকপুর শিল্পাঞ্চলে করতে পারবে। আর আমরা বিজেপি পরিবার, আমি leader of opposition from the very beginning, Arjun সিংজির সঙ্গে তার প্রত্যেকটা ওয়ার্কারের সঙ্গে আছি। আমরা মাঠ ছেড়ে পালিয়ে যাওয়ার লোক নই। এখানেও মুহতোড় জবাব দেওয়ার জন্য আইনি পথে আমরা যা করার করব।
বর্তমানে ব্যারাকপুরের সাংসদ বলেছে আমি সঞ্জীব কুমারের রোল প্লে করব। বর্তমানে এমপি বলেছে।
ওর কথা বলবেন না, বহুত ডায়লগ, সব ডায়লগ দেখা আছে। 19 সালে আমি তৃণমূলে ছিলাম, যখন এখান থেকে অর্জুন সিংজি জিতলেন দীনেশজিকে হারিয়ে, তখন এই বেচারা, এই যে যার কথা বললেন, সঞ্জীব কুমার না কি বললেন, আপনি তো বললেন, হ্যাঁ হ্যাঁ, যে বলেছে তাকে বলছি, রিকল করুন মেমোরি। 19 সালে পালিয়ে গেছিলে 6 মাস, আমাদেরকে কান্ত ফোন করে বাড়ি ঢুকতে পারছি না।
কে কে শুভেন্দু কে?
ওই যে যার কথা বললেন, নাম ধরার কি আছে, পার্থ ভৌমিক, ওরা কি লিডার নাকি? ওটা ওরা কর্মচারী একটা, ওর মালিককে আমি হারিয়েছি। ও বাক্স বদল না করলে অর্জুন সিং 45,000 ভোটে যেত, পুলিশকে দিয়ে বাক্স বদল করে 60,000-এ জিতেছে। মমতা ব্যানার্জি রাজনৈতিক যাত্রা শুরুর আগে থেকে এই পরিবার রাজনীতি করে। তিন পুরুষের রাজনৈতিক ট্র্যাডিশন, রেপুটেড ফ্যামিলি। 2006-এ যখন 235 সিপিএম পায়, ভাটপাড়ার ভোট হয়নি, পরে ভোট হয়েছিল, তখন তারপরেও 235 পাওয়ার পরেও লোক জেনে বিরোধী দলের এমএলএ কে পাঠিয়েছে 30,000 ভোটে জিতে অর্জুন সিং। এই ফ্যামিলির সঙ্গে যারা পাঙ্গা নিবে, ব্যারাকপুর ভাটপাড়ার লোক তাকে তছনছ করে দেবে ডেমোক্রেটিক ওয়েতে। এইসব ভয় দেখাবেন না। মমতা ব্যানার্জির রাজনীতি যতদিন, তার অনেক থেকেও বেশি এই পরিবারের রাজনীতি এবং কন্ট্রিবিউশন।
26-এ ভোটের আগে কি ভয় পাচ্ছে বলে এরকম?
না না, 26 তো আছে। এখন মূল উদ্দেশ্য হচ্ছে রামনবমী ভন্ডুল করো। যেভাবে যোগীজির নারা বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির স্লোগান এক রহেগা তো সেফ রহেগে, এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের ঘটনা সব মিলিয়ে যেভাবে সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে, উনি তো মমতা ব্যানার্জি হিন্দি স্পিকিং বাংলা, মানে হিন্দু, বাংলা স্পিকিং হিন্দু করে 21-এ এখান থেকে বেশ কিছু সিট জিতেছেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।